প্রিয় দর্শক বন্ধু, কি সুন্দর হাতের কাজের জিনিস তৈরি করছে দেখুন। আগে আমাদের গ্রামে গঞ্জে এই তালপাতা দিয়ে কত সুন্দর সংসারের টুকিটাকি জিনিস মা বোনেরা তৈরি করত, কিন্তু এই জিনিসগুলো এখন আমাদের গ্রামগঞ্জে এখন দেখতেই পাওয়া যায় না। কিন্তু এই দেখুন, তালপাতার পাতা দিয়ে কত সুন্দর একটা ডালি তৈরি করবে। ভিডিওটা দেখতে থাকুন, অসাধারণ একটা ভিডিও। এই কাজগুলো আগে তালের পাখা যেমন হতো, তালের পাতা দিয়ে অনেক কিছু সব সরঞ্জাম তৈরি করত গ্রামের মা বোনেরা, কিন্তু এখন এই জিনিসগুলো আস্তে আস্তে একদমই উঠে গেছে। কিন্তু এইগুলো এখনও বিদেশে প্রচলিত আছে, যা তারা এখনও তৈরি করছে। তো ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন, অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। কি সুন্দরভাবে তৈরি করছে দেখুন। ভিডিওটি স্কিপ করবেন না, দারুণ একটা ভিডিও, দেখতে থাকুন, খুব চমৎকার ভিডিও। এই দেখুন, তলাটা তৈরি হয়ে গেল, প্রথম ধাপ যেটা সেটা তৈরি হয়ে গেল। এইবার ধীরে ধীরে এগুলোকে পাতাগুলোকে বেঁকানো হচ্ছে, কি সুন্দরভাবে বেঁকিয়ে নিচ্ছে। হ্যাঁ, বেঁকানো হয়ে গেল। এবার দেখুন, এবার পাতাগুলোর ভিতরে এবার বুনান দিছে, মানে ছোট ছোট শির বলে, সেই শিরগুলো এবার ভরছে। এবার কি সুন্দর আস্তে আস্তে জিনিসটা মানে সৌন্দর্য হচ্ছে। এই দেখুন কিভাবে হাতের কাজগুলো তৈরি করছে দেখুন। এই দেখেন, মানে যত দেখছি দেখতে মানে মন ভরে যাচ্ছে, এত সুন্দর ভাবে তৈরি করছে। এই দেখুন, অসাধারণ হাতের কাজ। না লাল নীল সবুজ পাতা রঙিয়ে কি সুন্দরভাবে সংসারের টুকিটাকি জিনিস তৈরি করা যায়। ভিডিওটা অসাধারণ হতে চলেছে। ভিডিও যদি ভালো লাগে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন এবং এমন ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন। অর্ধেকটা হয়ে গেল, খুব সুন্দর দেখাচ্ছে। এবার দেখতে থাকুন। ও এই দেখো, কাঁচিতে করে এবার আগালগুলোকে বেশ ছুচলো করে নিল খুব সুন্দরভাবে। প্রায় একরকম শেষের দিকে ওইগুলো দুমড়ে নিচ্ছে। এবার ফিনিশিংয়ের দিকে চলে আসছে জিনিসটা। কত সুন্দর ফিনিশিংটা দেখুন, অসাধারণ, একদম অসাধারণ বললেই চলে। এই তো এবার এটা ধরার জন্য একটা ডামাট তৈরি করছে। এই দেখুন, এগুলো কিন্তু বন্ধুরা তালপাতা না, এগুলো হলো একটা প্লাস্টিক জাতীয়, প্লাস্টিকের ফিতে, সেই ফিতে দিয়ে তৈরি করছে। কিন্তু আগে আমাদের গ্রামে মা বোনেরা সব মানে তালপাতা দিয়ে তৈরি করতো, কিন্তু এইটা তালপাতা দিয়ে না তৈরি করে ফিতে দিয়ে তৈরি করছে। দেখুন প্রায় হয়ে গেল, আর কিছুক্ষণ হলেই পুরো জিনিসটা আপনারা সবাই দেখতে পাবেন। অসাধারণ। এই যে খুব সুন্দর একটা ভিডিও।